নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেকেই হয়তো ভাবছেন শীত পড়ে গেল, এই শীতের সময় কোথায় কোথায় যাওয়া যায় ঘুরতে। তো অনেকেই তো আছেন সেই দার্জিলিং, পুরী, না হলে দীঘা। কিন্তু আপনারা কি জানেন আপনাদের বাড়ির সামনে আমাদের সনাতন ধর্মের এক অন্যতম পীঠস্থান ইসকন মন্দির রয়েছে মায়াপুরে। আপনারা চাইলেই কিন্তু সেখানে একদিনের জন্য গিয়ে ঘুরে আসতে পারেন। তবে হ্যাঁ, আপনারা সেভাবে সেখানে একদিনের মধ্যে যদি যেতে চান বা একদিনের মধ্যে কী করে ঘুরে আসতে পারবেন সমস্ত কিছু জানার জন্য আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে আজকে আমাদের গন্তব্য হচ্ছে মায়াপুর। আর আমরা খুব সহজেই কী করে হাওড়া স্টেশন থেকে মায়াপুর পৌঁছাতে পারি তারই পুরো পথ বর্ণনা আপনাদের করব। তবে আজকে আমাদের যাত্রাপথ কিন্তু পুরোপুরি লোকাল ট্রেনে, ভাড়া মাত্র 25 টাকা। তো আমরা হাওড়া থেকে বিষ্ণুপ্রিয়া স্টপেজে নেমে সেখান থেকে টোটো করে আমরা ওই মায়াপুর নবদ্বীপ ঘাট ফেরি যে ঘাট রয়েছে সেখানে চলে আসব। সেখান থেকে নদী পার করলে পরেই তো আমরা মায়াপুর ধাম পৌঁছে যাব। চলুন তাহলে যাওয়া যাক। আর মায়াপুর ধাম যাওয়ার জন্য আমরা সকাল সকাল হাওড়া স্টেশনে পৌঁছে সকাল 8টার কাটোয়া লোকালে আমরা উঠে পড়ি। সেই 8টার সময় ট্রেনে চাপার পর প্রায় 2 ঘন্টা পর আমাদের নামতে হবে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তবে আপনারা চাইলে নবদ্বীপ ধামেও নামতে পারেন তার আগের স্টপেজ। আর তাছাড়া যারা এক্সপ্রেস ট্রেনে আসবেন তাদের তো আর বিষ্ণুপ্রিয়া হল্টে স্টপেজ নেই, আপনাদেরকে অবশ্যই নবদ্বীপ ধামেই নামতে হবে। তবে আমরা যেহেতু লোকাল ট্রেনে যাচ্ছি, লোকাল ট্রেন তো আপনারা জানেন প্রায় সব স্টেশনেই দাঁড়ায়, তো সেই জন্যই আমরা নবদ্বীপ ধাম না নেমে আমরা পরের স্টপেজ বিষ্ণুপ্রিয়া হল্টে নামব। তাহলে আপনাদের সাথে এত সময় গল্প করতে করতে আমরা কখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে চলে এসেছি আমি বুঝতেও পারিনি। চলুন তাহলে আমাদের এখন এই বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনেই নামতে হবে। তবে নামার পর আপনারা কি করে যাবেন সেটা জানার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তারপর ট্রেন থেকে নেমে আমরা চলে এলাম স্টেশনের সামনেই লাগোয়া টোটো স্ট্যান্ডে। সেখান থেকেই মায়াপুর নবদ্বীপ ধাম যাওয়ার আমরা একটা টোটোতে বসে পড়লাম। বলল এখান থেকে প্রায় মিনিট 10-এর মতো সময় লাগবে ঘাটে পৌঁছাতে, আর ভাড়া পড়বে 15 টাকা। ঠিক আছে, আমরা অপেক্ষা করতে লাগলাম, টোটো এখনই ছাড়বে।
আচ্ছা, ওখানে দুটো ঘাট আছে, একটা নৌকার আর একটা বলে লঞ্চের।
হ্যাঁ, লঞ্চেও যাওয়া যাবে, নৌকায়ও যাওয়া যাবে mayapur.
আচ্ছা আচ্ছা।
তো আগেই আপনাদের বলেছি, আমাদের এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে আমাদের ওই নবদ্বীপ মায়াপুর ধাম যে ঘাট রয়েছে সেই ঘাটে পৌঁছাতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর ঠিক তখন যাওয়ার সময় আমিও টোটোওয়ালার সাথে বিভিন্ন গল্প করতে করতে এই জায়গাগুলো সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করলাম। আমাকে বলল যে আমি এখানে এসেছি নবদ্বীপ ঘুরবো কিনা। তো আমি বললাম যে আমি এবার তো অলরেডি আমি ওই মায়াপুরের উদ্দেশ্য করে এসেছি, তো আমাকে আগে ওখানেই পৌঁছাতে হবে। তো ওই জায়গাটা ঘোরা আমাকে ফার্স্ট কাজ সেরে নিতে হবে, পরে প্রয়োজন পড়লে আমরা আরও একদিন এসে শুধুমাত্র নবদ্বীপ ধাম ঘুরে আমরা আবার ফেরার ট্রেনে চলে যাব। তো এই টুকটাক গল্প করতে করতে আমরা ওই ঘাটের দিকে এগোতে লাগলাম। আজকের দিনটা দেখুন, আকাশটা ভীষণ মেঘলা, চারপাশটা কেমন যেন গুমোট হয়ে আছে। মানুষের মধ্যে মনে হচ্ছে কিছুটা হলেও স্বতঃস্ফূর্ততা কম আছে, যদিও তাদের কর্মক্ষেত্রে যাওয়ার ব্যস্ততাটা যথেষ্টই লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু ওই যে বললাম যে আমরা যদি বেরোনোর সময় যদি ওয়েদারটা ভালো না থাকে না, মনটা কিছুটা খারাপ হয়ে যায়। কারণ এই যে দৃশ্যগুলো আপনারা দেখছেন, এগুলো যদি আজকে সূর্যের ঝাঁ চকচকে আলো থাকতো না, দেখতেন কত ভালো লাগতো। যাকে আর মন খারাপ করে তার কিছু করার নেই, যেমন রাস্তা আর ওয়েদার পাবো ঠিক তেমনভাবেই যেতে হবে। চলুন আমরা তাহলে যেতে থাকি। আমাদের ঘাট কিন্তু যা শুনলাম আর বেশি একটা দূরে নেই, প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি আর কি।
ফেরি মোটামুটি কতক্ষণ পর পর পাওয়া যায়?
5-7 মিনিট পর পরই, 5-7 মিনিট পর পর।
হ্যাঁ, 5 মিনিট 5-7 মিনিট পর পর।
তো একটা যাচ্ছে একটা আসছে, ও তো দাঁড়িয়ে থাকার কোনো ব্যাপার না।
আর ওখানে কি নৌকা ঘাট আর লঞ্চ ঘাট কি আলাদা আলাদা আছে কি?
নৌকা ঘাট পাশে, তার পাশে হচ্ছে লঞ্চ ঘাট।
আচ্ছা আচ্ছা, মানে দুটো প্রায় পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি। ঘাটের আগে রাধারানীর যেটা রামকৃষ্ণ, যেটা রামকৃষ্ণরই মেন কারিগর ছিল, ও তো নিজে দোকান করেছে, ও দইটাই বলে। হ্যাঁ, স্পেশাল দই, ক্ষীর দই, ক্ষীর দই।
এই রাস্তাটা তো মারাত্মক সরু।
রানীচড়া ওদিকে।
এটা তো আপনার ওই রুট বন্ধ থেকে আমাকে এটা দিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন রাধারানীর মন্দির।
আচ্ছা আচ্ছা,
এটা গুপ্ত বৃন্দাবন। থালাটা বার করে রাখবেন, হ্যাঁ, হাতে থালাটা হাতে বার করে রাখবেন।
আমি তুলি।
তাহলে পাশাপাশি নৌকোর টিকিট এবং ওই ফেরির টিকিট দিচ্ছিল, তো আমরা 10 টাকা করে আমরা দুটো ফেরির টিকিট কেটে নিই। চলুন দেখুন কি ভিড় এখন, প্রচুর প্রচুর মানুষ এই সময় যাতায়াত করে আর কি। আর এই সময়টা তো সত্যি মায়াপুর যাওয়ারই সময়, আর যাবে নাই বা কেন। তো যাক গিয়ে আমরাও ওই ভিড় ঠেলে এগিয়ে যাই। ওই তো আমাদের ফেরিটা দাঁড়িয়ে আছে, আর দেরি না করে চটপট ওখানে উঠে পড়ি। আর আমাদের লঞ্চ একটু পরেই ছেড়ে দিবে, মনে হচ্ছে ওদের নির্দিষ্ট সময় রয়েছে, তার আগে ছাড়বে না। চলুন লঞ্চটা ছাড়ার আগে কেমন ভিড় হলো আর চারপাশটা ঠিক কেমন একবার দেখে নিই। ওই দেখতে পাচ্ছেন ওই যে নৌকোটা, ওটার টিকিট কিন্তু মাত্র 5 টাকা ছিল। যাকে আমাদের অপেক্ষার প্রহর শেষ করে আমাদের লঞ্চ কিন্তু ধীরে ধীরে ছেড়ে দিল। তাহলে এ ঘাট থেকে ফেরি আর ওপাশ থেকে নৌকো ছেড়ে দিল। তো আমি যতদূর শুনে এসেছি এই নদী পারাপার করতে আমাদের প্রায় 10 থেকে 15 মিনিট সময় কিন্তু এই ফেরিতেই কাটাতে হবে।
আর আমরা এখন যে নদীটা পার হচ্ছি সেটা হচ্ছে ভাগীরথী নদী। আমাদের ভাগীরথী পেরিয়ে, ভাগীরথী আর জলঙ্গি নদীর সঙ্গমস্থল পেরিয়ে যেতে হবে জলঙ্গি নদীর ওপর। তারপর সেই জলঙ্গি নদীর তীরেই হচ্ছে আমাদের সেই বহু কাঙ্ক্ষিত মায়াপুর ঘাট। আর আপনারা যারা কৃষ্ণনগর থেকে আসবেন তাদের শুধুমাত্র জলঙ্গি নদীটা পার হলেই ওপারে মায়াপুর ঘাটে পৌঁছে যেতে পারবেন। আর যারা আপনারা হাওড়া থেকে আসবেন তারা আমাদের মতো এইভাবে আপনাদের নদী পার হতে হবে।
আর হ্যাঁ ভক্তরা, একটা কথা মনে রাখবেন, যারা এই নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর ঘাটে যাবেন, যখন আপনারা এই ভাগীরথী এবং জলঙ্গির সঙ্গমস্থলে চলে আসবেন, আপনারা জলের দিকে অবশ্যই নজর রাখবেন। দেখবেন এখানে দুটো জলের রং পুরোপুরি আলাদা, যেন একটি জল আরেকটি জলের সাথে মিশছে না, একটা বর্ডার লাইন রয়ে গেছে। দেখুন এখানে জলটা কিন্তু অনেকটাই সবুজ দেখা যাচ্ছিল, কিন্তু ওদিকে গঙ্গার জলের রংটা কিন্তু অনেকটাই ঘোলাটে ছিল। তো এটা এক এক ঋতুতে এক এক রকম দেখা যায় আর কি। তবে আমার মনে হয় শীতকালে এই জিনিসটা আরও অনেক বেশি প্রকট হয়ে ওঠে। দুটো রঙকে আপনারা খুব ভালোভাবে মানে আলাদা করতে পারবেন। তো যাকে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু প্রায় মায়াপুর ঘাটের কাছে চলে এসেছি। আমাদের এখনই নেমে যেতে হবে, আর ওপারে গিয়ে দেখতে হবে আমরা কি করে সেই মায়াপুর ধাম মন্দিরে আমরা পৌঁছবো। আসলে প্রথমবার যাচ্ছি তো ভেতরে ভেতরে কিছুটা হলেও একটা চাপা ভয় বা কিছুটা একটা মানে কি বলবো কনফিডেন্স কিছুটা হলেও কম আছে। যদিও আপনাদের মতো আমিও অনেক ভিডিও দেখি এখানে আসছি, আশা করি আমার ভিডিওটাও আপনাদের কাজে লাগবে যারা প্রথমবার যাবেন আর কি। তাহলে মায়াপুর ফেরিঘাটে আমাদের লঞ্চ থেমে গেছে, এখন আমাদের এখান থেকে নেমে পড়তে হবে। চলুন তাহলে আমরাও এই ভিড় ঠেলে ধীরে ধীরে এগিয়ে যাই।
তাহলে বন্ধুরা, আমরা ফেরি থেকে নামার পর কিন্তু আমরা এই মায়াপুরের পবিত্র ভূমিতে আমরা কিন্তু চলে এলাম। কিন্তু আপনারা দেখলেন তো কত সহজে আমরা জাস্ট ওই 25 টাকা ট্রেন ভাড়া আর ওই 15 টাকা টোটো ভাড়া খরচা করে কত সহজে আমরা এই পবিত্র ভূমিতে চলে এলাম। তাহলে চলুন এখানকার পরিবেশটা, এখানকার অ্যাম্বিয়েন্সটা ঠিক কীরকম একবার ভালো করে দেখে নিই। আসলে প্রথমবার আসছি তো মনের মধ্যে অনেক উন্মাদনা, অনেক আগ্রহ এই জায়গাটাকে নিয়ে। আমার অন্যতম একটা ড্রিম প্লেস ছিল এই জায়গাটা। আর বন্ধুরা, আপনারা তো জানেন যে আমি হাওড়ায় থাকি। দীর্ঘদিন ধরে এই জায়গাটায় কী করে আসবো অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখছিলাম, কিন্তু বিশেষ করুন বেশিরভাগ ভিডিও যারা এখানে বানিয়েছে তারা সবাই শিয়ালদা থেকে তারা মায়াপুর পৌঁছেছে। অর্থাৎ শিয়ালদা থেকে কৃষ্ণনগর হয়ে কি করে আমি ওই মায়াপুর ধাম পৌঁছাবো সেগুলো নিয়ে প্রচুর ভিডিও রয়েছে, কিন্তু আমি দেখতে পেলাম না যে হাওড়া থেকে কীভাবে করে সহজে আমরা ওই মায়াপুর ধাম পৌঁছাবো। যার জন্য এই ভিডিওটা বানানোর জন্য আমার অনেক দিন ধরে খুব আগ্রহ ছিল, কারণ আমার মতো যারা আছে অনেকেই যারা হাওড়া দিয়ে সেখানে পৌঁছাতে যায়, কিন্তু সত্যি কথা বলতে প্রথমবার যারা আসবে তাদের মনের মধ্যে কিন্তু একটা কনফিউশন, একটা ভয় এবং তাদের মধ্যে একটা ওই কী বলবো একটা মনের মধ্যে দোলাচল থাকে যে আদৌ আমরা পৌঁছাতে পারবো তো বা ঠিকঠাকভাবে যেতে পারবো তো। তো তাদেরকেই এই ভিডিওটা বানানো হচ্ছে তাদের জন্যই, তারা যাতে খুব সহজে হাওড়া থেকে সেই মায়াপুর নবদ্বীপ ধাম হয়ে এখানে যেতে পারে। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখলেন যে মাত্র 2 ঘন্টার জার্নি, সেখান থেকে টোটো স্ট্যান্ড আর টোটো থেকে আমরা ফেরি পার হলেই আমরা কিন্তু এই পবিত্র ভূমিতে চলে আসছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সেই ঘাট থেকে বিভিন্ন জায়গাগুলো একবার চারপাশটা ঘুরে দেখতে দেখতে আমরা এগোতে লাগলাম। আর এগিয়ে এসে আমরা টোটো স্ট্যান্ডে চলে এলাম। এখান থেকে টোটো করেও আপনি যেতে পারেন, চাইলে হেঁটেও যেতে পারেন। তো আমরা ভাবলাম আমাদের হাতে যেহেতু সময়টা কম আছে তাই টোটো করে নিই। তো যদি আপনারা টোটো করে নেন আপনারা খুব জোরে 10 টাকা লাগবে। এই সামনেই কিন্তু মন্দির। আর আরেকটা কথা আপনাদের বলা হয়নি, আমরা কিন্তু আজকে যাচ্ছি, যদি সম্ভব হয় আমরা কিন্তু সেখানে থেকেও যেতে পারি। আর আমরা থাকার চেষ্টা করবো একদম মন্দির কম্পাউন্ডের মধ্যে। যদিও মন্দির কম্পাউন্ড ছাড়াও কিন্তু এই রাস্তার দুধারে প্রচুর হোটেল রয়েছে, আপনি মানে বিশ্বাস করতে পারবেন না এখানে এত থাকার ব্যবস্থা। এখানে বিভিন্ন গুরুদেবের ধর্মশালা এবং আশ্রমের অনেক ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনারা মন্দির কম্পাউন্ডে গেলে পরে সেখানে নিত্যানন্দ কুটির, চৈতন্য কুটির এবং কি সেখানে ওই শঙ্খ ভবন, গদা ভবন অনেক ব্যবস্থা রয়েছে। আপনারা শুধু একবার প্ল্যান করে চলে আসুন। আর হ্যাঁ, আপনাদের ভিডিও শেষে কোথায় আপনাদের আসতে হবে আর কোথায় কোথায় বুকিং করতে হবে তার কিছু তথ্য আপনাদেরকে আমি শেষে দিয়ে দিচ্ছি, সেগুলো আপনাদের অনেক হেল্প করবে। প্রয়োজন পড়লে আপনারা আগের থেকে বুকিং করেও চলে আসতে পারেন।
যাই হোক, আমরা কিন্তু প্রায় মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। ওই যে দেখুন, ওই দেখুন, ওখানে কিন্তু আমাদের কিন্তু সেই বিশ্বের বৃহত্তম মন্দির যেটা নির্মাণ হচ্ছে, চন্দ্রোদয় মন্দির, সেটার চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু নদীর ওপার থেকেও দেখা যায় কিন্তু। আহ, সত্যি আমার ভীষণ আনন্দ লাগছে। ফাইনালি এত বছর বাদে আমি কিন্তু সেই আমার সেই ড্রিম প্লেস ভগবান কৃষ্ণ সাধনার অন্যতম পুণ্যভূমিতে আমি কিন্তু আসতে পেরেছি। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি কি করে আপনারা খুব সহজেই এই মায়াপুরের ইসকন মন্দিরে চলে আসতে পারেন। আর এরপরে মন্দিরে আসার পর কোথায় কি রয়েছে সমস্ত কিছু আপনাদের কিন্তু পরবর্তী ভিডিওতে ঘুরিয়ে দেখাবো। আর এটাও আপনাদেরকে বলে দেবো যে কি করে আপনারা অনলাইনে এই মন্দিরের ভেতরে যে ভবনগুলো রয়েছে সেভাবে সেগুলোকে বুকিং করতে হবে। তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই মন্দির চত্বরের যে ভাইবসটা রয়েছে সেই ভাইবসটা কিন্তু আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন কিন্তু, যেটা কিন্তু আবার বাইরের হোটেলগুলোতে থাকলে কিন্তু পাবেন না। তো যাকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনার যারা পরিচিতরা রয়েছে তারা যাতে দেখতে পারে ভিডিওটা যতটা সম্ভব আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ইসকন মন্দিরকে নিয়ে আরও একটি নতুন পর্বে। ধন্যবাদ।